এ যেন সারমেয়দেরই রাজত্ব, যেখানে সারাদিন ধরে সদলবলে পাহারা দিচ্ছে তারা। কেউ যদি ভুল করেও তাদের এলাকায় প্রবেশ করে তাহলেই কপালে জুটবে কামড়, নয়তো তীক্ষ্ণ দাঁত দিয়ে ছেড়ে দেওয়া হবে পোশাক। দীর্ঘদিন ধরে এমনই ঘটনার সাক্ষী হুগলির চন্দননগরের হাটখোলা মোক্তারপাড়া এলাকার বাসিন্দারা। সারমেয়দের ভয়ে এলাকার ত্রিসীমানায় যেতে পারছেন না নিত্যযাত্রীরা, বাধ্য হয়ে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতে হচ্ছে এলাকাবাসীকে।
তার জন্য কি ওই রাস্তা দিয়ে আর যেতে পারছেন না?
না, বাচ্চারা তো একদমই যাচ্ছে, আমাদের ঘরের বাচ্চারা তো একদমই যাচ্ছে না।
আচ্ছা,
এই ঘুরে ঘুরে যেতে হচ্ছে এদিক ওদিক দিয়ে। প্রচুর লোককে কামড়েছে, প্রচুর লোককে কামড়েছে। আচমকা কেউ আসলে, এমনকি গাড়ি করে যাচ্ছে, পাটা ধরেছে, শাড়ি টাড়ি ছিঁড়ে গেছে।
অনেক লোককে কামড়ে, 200-250 লোককে কামড়েছে।
নাহলে আমি কামড়েই যাচ্ছে।
এটা অনেক 2 বছর ধরে এটা চলছে একভাবে।
হাজার খানেক লোককে কামড়ানো হয়ে গেছে, এবেলা ও বেলা কামড়াচ্ছে। হ্যাঁ, বহু লোককে কামড়াচ্ছে,
আপনাকেও কামড়েছে?
আমাকেও কামড়েছে।
জানা যায় এই কুকুরটি 2 বছর ধরে প্রায় 11 জনকে কামড়েছে। এ বিষয়ে এলাকাবাসী প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েছে, কিন্তু কি ব্যবস্থা করা হবে? তারা তো আর মানুষ নয় যে চমকে ধমকে তাদের দমিয়ে রাখা যাবে। তাই মনের আনন্দে নিজের কাজ চালিয়ে যাচ্ছে এই সারমেয়।
হ্যাঁ, অনেকবার দিয়েছে।
জানিয়েছেন?
ওপার ওইদিকে ক্লাবের ছেলেরা সব সই টই করিয়ে নিয়েছে।
হুম
তারপর কর্পোরেশনে বোধহয় জানিয়েছে, বলছে এখন নাকি আইন নেই, যা শুনেছি।
হুম। তো জানিয়েছিলেন আপনারা?
অনেক জায়গায় জানানো, কর্পোরেশন জানানো আছে, এতে সবাইকে জানানো আছে, চিঠি করা আছে, কেউ কিচ্ছু করেনি।
হুম। আচ্ছা।
এই অদ্ভুত চরিত্রের সারমেয়কে নিয়ে রীতিমতো চিন্তিত 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও।
গত পরশু দিনও একজনকে কামড়েছে, তার আগের দিন কামড়েছে। এটা কিছুতেই মানে রোখা যাচ্ছে না। এইটা একটা আমি মানে সমাধানের জন্যে আমি অ্যাপিল করছি।
কোথাও মারতে মারতে মেরেই ফেলা হয়েছিল কুকুর ছানাকে, তো কোথাও সারমেয়র পায়ে লোহার শিক বিঁধে দিয়েছিল কিছু মদ্যপ যুবক। নৃশংসতার নিদর্শন তৈরি করেছিল এই ঘটনা। এবার যেন ঠিক উল্টো ঘটনা। কবে এই আতঙ্ক কাটবে অপেক্ষায় মোক্তারপাড়ার বাসিন্দারা। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.